ভাই, কিছু বাকি দেওয়া যাবে না? এই যেমন ধরুন বিস্কুট, কলা, চানাচুর, পাউরুটি, চাল, তেল, চাটি দেওয়া যাবে না?
না ভাই, বাকি দেওয়া যাবে না।
বাকি দিবা না? বাকি দাও কি না দাও, ওই কায়দা আমার কাছেও আছে। ওই আমার মেয়ারও একটা মোবাইল কিনে দিছি, বড় একটা স্ক্রিন টাচ মোবাইল কিনে দিছি। আর মেয়া খালি যে এরাম এরাম করে, ওইটা দেখি মানুষের সাথে প্রেম করবে আর বি করবি, আর বাকি দিচ্ছে না। আমার মেয়ার সাথে করে নিয়ে আসলি বাকি তুমি ঠিকই দিবা নে, থাকো। মা, এই দোকানদার বলে বাকি দেয় না, চলো তো এই দোকানে যায় একটা সিস্টেম করা যায় নাকি। চলো।
আচ্ছা ঠিক আছে আব্বা, চলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আমি তো আইছি আপনার কাছে কিছু বাকি নেওয়ার জন্য, আমাকে বাকি দিবেন?
অবশ্যই বাকি দেবো, দেবো না কেন?
কি ব্যাপার, আমাকে দেশে বাকি আর আমার বাপেক দিল না, কারণটা কি?
আপু, তোমার যা যা লাগে তাই তাই তুমি নিজে হাতে নিয়ে নাও।
ভাই আজকে আর কিছু নেবো না, কালকে নিবো না, আজকে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
ওই মিয়া বললো অনেক কিছু নেবো, এখন তো দেখছি কিছুই নিল না, এই কারণ কি? এ ভাই, আমার তো খুব সন্দেহ মনে আছে, বললো অনেক কিছু নেবো, এখন কিছুই নিল না। এবারে তোর সিসি ক্যামেরা চেক করে দেখ তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিকই বলেছে, দেখি তো চেক করে।
এ ভাই, এটা দেখেছিস, মুখের কথা মুখে আছে, কিভাবে এই মেয়েটা চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
ভাই ভাই, সিসি ক্যামেরা আছে বলে আজকে ধরতে পারলাম না, তো ধরতেই পারতাম না।
এই মেয়ে তুমি থামো, তোমাকে একটু চেক করবো, থামো থামো। এই মেয়ে তুমি কি কি লিছো দেখি?
কিছু নিইনি আমি।
তুমি তো মহিলা মানুষ, তোমার গায়ে তো হাত দেওয়া যাবে না। তুমি কি কি লিছো? তুমি হাত উঁচু করো। এই মেয়ে তুমি তো কিছু নেও নেগো নাকি? তুমি চুরি করছো?
চাচা আমার ভুল হয়ে গেছে, এরকম কাজ আর কোনোদিন করবো না, মাফ করে দিও।
তুমি মেয়ে মানুষ, মহিলা মানুষ, ভুল করছো, তুমি আমার মেয়ের মতো, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এরম ভুল কোনোদিন করবা না।